আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? এটি mi ten T pro একটি সেট। এই ফোনটি একটি টেকনিশিয়ান ভাই আমাকে দিয়েছে। তো এম্পিয়ার চার্জারে দেখতেছেন তিন চার এবং রিডিংটাও কিন্তু অনেক সুন্দর। তো আমার কাছে যেটা মনে হয়েছে যে এই ফোনটা সিপিইউ রিবোলিং করলে ফোনটা রান হয়ে যাবে। তো ফাইনালি আমি সিপিইউ রিবোলিংয়ের সিদ্ধান্ত নিলাম। তো এই প্রসেসরটা কিন্তু অনেক বড়, ঠিক আছে? তো এই ধরনের প্রসেসর যারা কাজ করবেন, যারা আগে পরে এম টোয়েন্টি ওয়ান এবং Poco X three Pro double ডেকারের কাজ করছেন, তো তারাই মূলত আসলে এই ধরনের কাজগুলো করলে সাকসেস হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। কারণ অনেকেই দেখা গেছে কাস্টমারের ফোন দিয়ে বিভিন্ন কাজ ট্রাই করে থাকেন, যা মোটেও ঠিক নয়। যদি আপনি মাদারবোর্ড কিনে তারপরে সেই মাদারবোর্ডের উপর এক্সপেরিয়েন্স বা এক্সপেরিমেন্ট করেন, তাহলে আপনি যখন সাকসেস হবেন তখন কাস্টমারের ভালো ফোনে আপনি কাজ করতে পারেন। আর আমার কাজের জন্য আমি রানা ভাইকে অনেক ক্রেডিট দিব, কারণ আমি তার কাছ থেকে অনেক কিছু শিখেছি। আর আমার কথায় যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর অনেকে ভাবতে পারেন যে ভাই আপনি কি অনেক বড় টেকনিশিয়ান? না ভাই, আমি অত বড় টেকনিশিয়ান না, ছোটোখাটো একজন টেকনিশিয়ান। আমার সাধ্যের ভেতরে আমি আমার কাজগুলো করে থাকি। তো র্যামটা লাগাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো র্যামটা বসানো হয়ে গেলে আমরা দেখব ফোনটার কি অবস্থা বা ফোনটা আদৌ ঠিক হয় কি না। তো এই ধরনের কাজগুলো আসলে হলে খুবই ভালো লাগে। তো র্যামটা লাগানো হয়ে গেল, তো আমরা এখন চেকিং করব, চলেন। তো আলহামদুলিল্লাহ আমাদের ফোনটা কিন্তু রান হয়েছে। তো আমি একটু থার্মাল পেস্ট দিয়ে দিব। তো ফোনটা চালু করলাম। তো এই ধরনের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।